গতকালের বৃষ্টিতেই কই মাছগুলো ধরা, তো ভাবলাম সেই কই মাছগুলো দিয়ে একটা রেসিপি করি। তো চলো রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করে দিই। ফার্স্টেই আমি এখানে মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। দেন এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছিলাম একটা টমেটো, দুটো আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো সেগুলোকে প্রথমেই কেটে নিয়েছি। তো এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে একে একে কই মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো এইটা আমি ফার্স্ট টাইম মাছ ভাজা করছিলাম, তো সেই কারণে আর তেল প্রচণ্ড পরিমাণে তেল ছেটকাচ্ছিলো, তো সেই কারণে আমি দূর থেকে ভিডিওটা করছিলাম। আর এর আগে আমার চ্যানেলে যে রান্নার ভিডিওগুলো আছে সেখানে যে সমস্ত মাছের রেসিপি আছে সেখানে মাছগুলো আমি কোনোটাই ভাজিনি, আমাকে ভেজে দেওয়া হতো, দেন আমি রেসিপিটা করতাম। তো এটাই আমার ফার্স্ট টাইম ছিল। গাইস, কথা বলতে বলতে এখানে মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে ওই তেলের মধ্যেই আমি যে আলুগুলো কেটে নিয়েছিলাম টুকরো করে সেগুলো একে একে দিয়ে দেবো। দেন এর মধ্যে অল্প পরিমাণে নুন আর একটু হলুদ দিয়ে দিতে হবে। তারপর এটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো আলুটা এরকম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর কড়াইতে আবারও তেল দিয়ে তাতে একে একে তেজপাতা, অল্প একটু কালো জিরে আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো, মানে যা যা কেটে রাখা ছিল সব কিছু দিয়ে দিতে হবে। দিয়ে দেন এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে এতে একে একে গুঁড়ো মশলা বলতে নুন, হলুদ আর জিরের গুঁড়ো অ্যাড করতে হবে। আর আমি এখানে আদাটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তো কোনো ব্যাপার নয়, সেটা এখন দিয়ে দিই। তো আমার কাছে টাইম ছিল না বলে আমি এখানে আদাটা গ্রেট করে দিয়েছিলাম, তোমরা এখানে পেস্টও ইউজ করতে পারো। এরপর মশলাটা কষানো হয়ে গেলে তাতে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে সেটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এরপর এর মধ্যে যতটুকু পরিমাণ গ্রেভি বা ঝোল করতে চাও ততটা জল দিয়ে দেবো। দেন এটাকে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তো এরপর ঢাকনা খুলে দেখছিলাম যে ঝোলটা মোটামুটি ফুটে এসছে আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো এই টাইমে হচ্ছে গিয়ে আমাদের আগে দিয়ে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকেও কিছুক্ষণ ফোটাতে হবে। তো দেখতেই পাচ্ছ মাছের সাথে এটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এরকম হয়ে এসছে। তো এটাকে আমি আরেকটুখানি ফুটিয়ে দেন এটাকে নামিয়ে নিয়েছিলাম। তো গাইস, কই মাছ তো তোমরা অনেকভাবেই রান্না খেয়েছো, তো আমি বলবো তোমরা একবার এরকমভাবে রেসিপিটা ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদের খারাপ লাগবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগের জন্য। টাটা।